সদ্য নিযুক্ত বিষ্ণুপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল সভাপতি দেবনাথ বাউরীকে সংবর্ধনা জানালো রাঢ়বঙ্গ বাউরী সমাজ। বিষ্ণুপুর যদু ভট্ট মঞ্চে তাকে সংবর্ধনা জানানো হয়। শুধুমাত্র বাউরী সমাজ থেকে গুরুত্বপূর্ণ ওই পদে উঠে আসার জন্য দেবনাথ বাউরীকে এই সংবর্ধনা বলে তারা জানিয়েছেন। প্রসঙ্গত, অতি সম্প্রতি সারা রাজ্যের সঙ্গে বিষ্ণুপুর সাংগঠনিক জেলাতেও তৃণমূলের রদবদল হয়। সেই রদবদলে জেলা যুব তৃণমূলের সভাপতির দায়িত্ব দেওয়া হয় দেবনাথ বাউরীকে।
বিষ্ণুপুরের যুবদের আইকন দেবনাথ বাউরি জিন্দাবাদ। জয় ভীম, জয় ভারত।
অন্ধকার লাগছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে দেবনাথ দা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছে, সাথে আছে।
দেবনাথ দা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছে, সাথে আছে।
জয় ভীম, জয় ভারত।
জয় ভীম, জয় ভারত।
আরে লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আরে লড়াই, লড়াই, লড়াই চাই।
জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত। বাউরি ঐক্য জিন্দাবাদ।
জয় ভীম, জয় ভারত।
জয় ভীম, জয় ভারত।
আমাদের সুকুমার দা আছে, আমাদের
জয় ভীম, জয় ভারত।
সুকুমার দা আমাদের আরেক যুব। 2 নম্বর ব্লকের নেতৃত্ব বাঁকুড়ার রামু রয়েছে, আমাদের রামু ভাই জয়পুর ব্লক থেকে আগত।
জয়
জয় ভীম, জয় ভারত।
জয়, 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 জয় ভীম। জয়, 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 জয় ভীম।
এই দেবনাথকে বরণ করে নিচ্ছে। মা বোনদের জন্য একটা বড় করে হাততালি, এটা একটা বিরাট পাওনা। বিষ্ণুপুর শহর কমিটির মহিলা টিম দেবনাথকে বরণ করে নিল। জয় ভীম। আজ আনন্দের দিন, বাঁকুড়া জেলার তথা বিষ্ণুপুরের সুসন্তান দেবনাথ দা।
আজকে রাঢ়বঙ্গ বাউরি সমাজের পক্ষ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাকে বিষ্ণুপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্ব দিয়েছেন।
সেই দায়িত্ব উপলক্ষে আজকে বাউরি সমাজ অত্যন্ত উৎফুল্ল।
আমরা 4 বছর আগে রাঢ়বঙ্গ বাউরি সমাজের পক্ষ থেকে
আমরা শিডিউল কাস্টের মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ, তাই তারা
আমরা সেদিন উপলব্ধি করেছিলাম
আমাদের পশ্চিমবঙ্গ কালচারাল বোর্ডের চেয়ারম্যান দেবদাস দার নেতৃত্বে, আমাদের বিষ্ণুপুরে অজয় দা আছে, এদের নেতৃত্বে তারা এখানে সমবেত হয়েছে আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য।
যে একজন মানুষ যিনি নেতৃত্ব দিতে পারবেন, যিনি আগামী প্রজন্মকে পথ দেখাতে পারবেন এবং বাউরি সমাজকে পথ দেখাতে পারবেন, তিনি আর কেউ নন, আমাদের এই
মূলত আজকে তারা উৎফুল্ল হয়ে আমাকে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আছে করলো।
কাদের পক্ষ থেকে
দেবনাথ ভাই।
আজকে বিষ্ণুপুর থেকে এরা বিষ্ণুপুর বিভিন্ন এলাকা থেকে আমাদের বাউরি যে মানুষ, তা মানুষরা এসেছে, ব্লক এবং টাউন, আমাদের প্রায় পশ্চিমবঙ্গে 2 কোটির বেশি, 2.5 কোটির মানুষ বাউরি সমাজের মানুষ বসবাস করে।
তাকে আমরা 4 বছর আগে বিষ্ণুপুর ডিভিশনে রাঢ়বঙ্গ বাউরি সমাজের দায়িত্বভার আমরা তার হাতে তুলে দিয়েছিলাম। আর আজকের মাসে
অত্যন্ত উৎফুল্ল। আজকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় যত বাউরি সমাজের মানুষ আছে, তারা বিভিন্ন এলাকাতে তারাও কিন্তু পায়ে পায়ে পা মিলিয়ে আমার এই সম্বর্ধনা সভায় উপস্থিত হয়েছে।
ইতিমধ্যে বাংলাদেশ কংগ্রেসের সরকার তার যে যুব সংগঠন, সেই যুব সংগঠন তারা মূল্যায়ন করে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি
আমি অত্যন্ত গর্বিত।
এই সম্বর্ধনা পেয়ে বাউল সমাজের পক্ষ থেকে কেমন লাগছে?
তারা মূল্যায়ন করেছিলেন এই দেবনাথ বাউরিকে।
একদম আমি যে দেখো, মানে আমি একদম মাটির থেকে উঠে আসা লোক, অত্যন্ত দলিত সম্প্রদায় থেকে, তো আমার অত্যন্ত ভালো লাগছে।
তাই আমরা রাঢ়বঙ্গ বাউরি সমাজের পক্ষ থেকে তাকে আমরা আজকে সংবর্ধনা সভা আয়োজন করেছি।
কারণ হচ্ছে তারা যে এটা ভালো যে দল একটা নিম্নবর্ণ সম্প্রদায়ের মানুষকে দায়িত্ব দিয়েছে,
আজকে যেহেতু আমরা বাউরি সমাজ করি, দু এক কথা তাদের সম্বন্ধে আমাকে বলতেই হবে। আমরা যখন খবরের কাগজ দেখেছি, পর্দায় পড়ে গেছি, আমরা দেখেছি বিভিন্ন রাজ্যে দরিদ্র সরকার।
এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। এবং সবচেয়ে ভালো লাগছে এই কারণে যে আমাদের সমাজ এতে অত্যন্ত উৎফুল্ল হয়ে গেছে যে না বাবু, আমাদের সমাজকে আমাদের সরকার বলুন, আমাদের দল বলুন, আমরা একটা দৃষ্টি আকর্ষণ করছে।
কিন্তু দুঃখের বিষয় যে আমরা বস্তিতে গেছি, অনেক মানুষ এখনো জানে না দলিত মানে অন্য জাতি।
তার আগেও আমরা আন্দোলনের মাধ্যমে দেখেছিলাম যে বাউরি কালচারাল বোর্ড গঠন করে দিয়েছিলেন, তার আমরা সুফল আমরা পাচ্ছি।
আমাদের প্রথমে জেনে রাখা দরকার যে দলিত মানে অন্য কোনো জাতি নয়।
এই সংগঠনের পক্ষ থেকে আপনাকে যুব।